বানটা শক্ত করে দিই।
আজকে দেখেন আমি কান ফোঁটা করবাম, এই যে সুই আর এই যে হচ্ছে কান, দেখবেন কিভাবে ফোঁটা করি, ভয় পাইবেন না কেউ।
আয়না আয়নাতে দেখুন না বর্ষা।
তো বউ লাগতো না।
এই চুল লাগাই দাও, এই চুল লাগাই দাও।
দেখেন কেমন ভয় পা। কই
এই তুলাটা কই রাখো না গো?
আচ্ছা, কান ফোঁটা করতে লেগে এত ভয় পাইলে চলবো? কোন তো পার্লার এত গুছ করে হান্দাই দেশি।
আমি এমনি হুম
তোরা হুইতে কইছি আমি
এমনি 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 হয়।
না, তুমি ওইদিকে হিরো,
আমি তো আয়নাটা দেখা পাইতাছি।
তুমি চোখ মুজে থাকবা, একেবারে চুপ করে, কোনো কথা না।
নুরজাহান আপা,
দেখেন বন্ধুরা, এইভাবে করলে কিভাবে সে কানে দুল পড়বো? তার বাস্তির বিয়ে, সে দেশে যাইবো, সে কানে ঝুমকা পড়বো, কিন্তু সে এটা দেখে ভয় পাইতেছে, তাহলে কেমনে সম্ভব আপনারা বলেন, কমেন্ট করে বলে যাবেন।
আমার ভয় লাগে, ভয় লাগে। লম্বা হলে কি হইব, ভয় লাগে।
তুমি ভয় পাও না,
ভগবান ভগবান ভগবান, ও ভগবান, ও ভগবান, ও ভগবান, ও ভগবান,
হয়ে গেছে।
ও ভগবান, ও ভগবান, ভগবান রে।
দেখেন দেখেন, কোনো ভয় নাই, হয়ে গেছে হয়ে গেছে।
ও ভগবান, আমার শরীর বসায়ও না, আমার কাকি শাশুড়ি বসায় করাইছে। ও মা, ও ভগবান,
না তোমার দেখবার দিছি এরকম। দেখেন বন্ধুরা, মুখটা কেমন লাল হয়ে গেছে, ভয় পাইছে, অনেক ভয় পাইছে।
ও বাবা রে, ও যারা কাবে অন্য মানুষ হলে তো চিল্লাইতাম।
মানে কখনো ছোটকালে একবার কানটা ফুটা করছে, এখন তো বড় কালে ফুটা করছে, এই জন্য ভয় বেশি।
ও মা, ও রে মা গো, দূরে হয়েছে নাকি রে?
ঠিক আছে তোমার কান একদম ঠিক আছে, তুমি যখন দূর করবা তোমার কোনো সমস্যা হইব না।
ও মা গো, রে বা, আমি কিছু কেমনি কাম করু শোনা।
তুমি ভয়
আরে আমি কই নিজে নিজে করু, সাহসও পাই না।
নিজে নিজে করবো, কত শখ তার।
ও ও
তিনি রেখে তোরা ব্যাগ পাইবো, এর লেগে তিনি রে ডাহি নাই, বুঝছো?
হ হ্যাঁ, এই জন্য আমিও তো কইতাছি হে আগে যাক, এই চুল দিয়া ঢাকাইয়া রাখুন, তখন ম্যাডামেরে কইয়া দিব জানো। দুই তিনটা বান্ধাও।
তরকারি বসাইবা না এই সবসময়?
হ, এমনি কাপি শোনা, এমনি আমি কোনো স্যালাইন টেলাইন দিতে পারি না, কিচ্ছু করতে পারি না।
বুঝছি, কারণ দিছি অনেক, আমি যে গিট্টু দিছি এই গিট্টু খুলতো না।
আরও বান্ধাও, এমনি মাথা আছে রাইতে একবার খুললা গেছে। হুম, কিন্তু হাসিতে ফোনটা দিছিলা, রঙ্গে দিয়া দিলা, কিন্তু আমার কাকি শাশুড়ির হাত টাইনা ধরছি দুই তিনবার ঝাড়া দিতাছি।
এখন হয়েছে। দেখেন, যখন কানের দুল পরবো তখন আপনাদের একটা ভিডিও দিব যে কেমন লাগে, তখন দেখাবো।
হুম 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 হুম।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। কানতে দেখে কান ফোটা করছে রং।
কান ফুটা করছি রঙে, কিন্তু ব্যথাটা যার সে বুঝবো কতদূর ব্যথা কারে কয়।